আসসালামু আলাইকুম বন্ধুরা, 2024 সালে এসে বাংলাদেশ নৌবাহিনীর সরাসরি কমিশন অফিসার পদে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো এখানে কিন্তু তিনটি শাখায় আবেদন করতে পারবেন। ১ শিক্ষা শাখা পুরুষ ও মহিলা, ২ শিক্ষা ইঞ্জিনিয়ার পুরুষ ও মহিলা, ৩ শিক্ষা শাখা মেডিকেল পুরুষ। সো এই তিনটি শাখায় আবেদন করতে পারবেন। সো এই শাখাগুলোতে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা লাগবে এবং এখানে অনলাইনে আবেদন করার জন্য বয়সসীমা কত লাগবে এবং কোন লিঙ্কের মাধ্যমে ঢুকে আবেদন করতে হবে এবং আবেদন করতে কত টাকা খরচ হবে, সকল বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো আমি প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, শিক্ষাগত যোগ্যতা। শিক্ষা শাখায় আবেদন করার জন্য পুরুষ ও মহিলার শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত বিষয় স্নাতক বা সম্মানসহ মাস্টার্স প্রার্থীকে এসএসসি, এইচএসসি সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.00 এবং স্নাতক সমমান মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.004 স্কেলে প্রাপ্ত হতে হবে। অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে এ যে কোনো দুইটি বিষয় এ গ্রেড, যে কোনো চারটি বিষয়ে বি গ্রেড, ও এ লেভেলে যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড এবং স্নাতক সম্মান মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 4 স্কেল প্রাপ্ত হতে হবে। পদার্থ রসায়ন আইন বিষয় প্রার্থীদের ক্ষেত্রে বাংলাদেশ বার কাউন্সিল অ্যাডভোকেটশিপ সনদসহ আইন পেশার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে এসকর্টিং সাব লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তী বিধি অনুযায়ী চাকরি বর্ধিত স্থায়ী করা হবে। এরপর শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার পুরুষ ও মহিলার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বনামধন্য বিশ্ববিদ্যালয়তে নিম্নবর্ণিত যে কোনো বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.50 সহ বিএসসি ইঞ্জিনিয়ারিং ন্যূনতম জিপিএ 3.00 4 স্কেল প্রাপ্ত হতে হবে। অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে যে কোনো তিনটি বিষয়ে এ গ্রেড, যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড, এ লেভেলে যে কোনো একটি বিষয়ে এ গ্রেড, যে কোনো দুইটি বিষয়ে বি গ্রেড এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং ন্যূনতম জিপিএ 3.00 4 স্কেল প্রাপ্ত হতে হবে। সিভিল ইঞ্জিনিয়ারিং এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে এসকর্টিং সাব লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তী বিধি অনুযায়ী চাকরি বর্ধিত স্থায়ী করা হবে। এরপর 3 নম্বরে শিক্ষা শাখা পুরুষ, এখানে মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত কোনো মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি সহ ইন্টার্নশিপ সম্পন্নকারী হতে হবে। প্রার্থীকে এসএসসি এইচএসসি সমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.50 5 স্কেল প্রাপ্ত হতে হবে। অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে এ যে কোনো তিনটি এ গ্রেড, যে কোনো তিনটিতে বি গ্রেড এবং একটিতে এ গ্রেড, যে কোনো দুইটি বি গ্রেড এবং এমবিবিএস ডিগ্রি ইন্টার্নশিপ সম্পন্নকারী হতে হবে।
সো এখানে প্রার্থীকে নিয়োগের ক্ষেত্রে চেম্বার টেস্ট, প্রার্থীকে প্রাথমিক সাক্ষাৎকারে পূর্ব স্বাস্থ্য পরীক্ষা ও চেম্বার টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর অফিসার পদে আবেদন করার জন্য বয়সসীমা 1 জানুয়ারি 2025 তারিখের মধ্যে 18 থেকে 30 বছর বয়স হলেই কিন্তু আবেদন করতে পারবেন। এবং বৈবাহিক অবস্থা অবশ্যই বিবাহিত এবং অবিবাহিত হতে হবে, মানে আপনি বিবাহিত হলেও আবেদন করতে পারবেন এবং অবিবাহিত হলেও আবেদন করতে পারবেন। এরপর শারীরিক মান ন্যূনতম উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 162.5 সেন্টিমিটার বা 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 157.48 সেন্টিমিটার বা 5 ফুট 2 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 76 সেন্টিমিটার বা 30 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 71 সেন্টিমিটার বা 28 ইঞ্চি। এরপর সম্প্রসারিত অবস্থায় পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 81 সেন্টিমিটার বা 32 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সম্প্রসারিত অবস্থায় 76 সেন্টিমিটার বা 30 ইঞ্চি। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ওজন 50 কেজি ন্যূনতম এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রেও 47 কেজি ন্যূনতম এবং জাতীয়তা বাংলাদেশের নাগরিক হতে হবে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনে আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের ভিতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আপনাদের অনলাইনে আবেদন করতে খরচ হবে 700 টাকা এবং অনলাইনে আবেদন করার সময় কোনো প্রকার যদি অসুবিধা হয় তাহলে এই যে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং এখানে আপনাদের অনলাইনে আবেদন শুরু হবে 12ই মে হতে 3 জুলাই পর্যন্ত, মানে 12ই মে অনলাইন আবেদন শুরু হবে 2024-এ এবং অনলাইন আবেদন শেষ হবে 3 জুলাই 2024-এ। সো এখানে আপনাদের অনলাইনে আবেদন করার পর SMS এর মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে, আপনারা সেখান থেকে অ্যাডমিটটি ডাউনলোড করে নেবেন। সো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।